লতিরাজ বারি এক চাষে বেকার সমস্যার সমাধান আছে। প্রিয় দর্শক, আপনি যদি চারা থেকে চারার দূরত্ব এক হাত, সারি থেকে সারির দূরত্ব দেড় হাত, এই নিয়মে প্রতি শতকে একশো তিরিশ পিস চারা রোপণ করেন, তাহলে মোটামুটি তেত্রিশ শতকে প্রায় বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো চারা রোপণ করা হয়। এই পঁয়তাল্লিশশো চারা থেকে প্রতি সপ্তাহে ফুল প্রোডাকশনে আট থেকে দশ মণ লতি প্রতি সপ্তাহে সংগ্রহ করা হয়, যার বর্তমানে বাজার মূল্য প্রতি মণ পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, যারা বেকারত্ব অলস জীবনযাপন করছেন তাদের জন্য আমার সুপরামর্শ হলো, আপনারা অলস জীবনযাপন না করে কর্মে নিয়োজিত হন এবং বেকার সমস্যার সমাধানে এগিয়ে আসুন। একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে সবচাইতে কষ্টদায়ক মুহূর্ত হলো অভাবে পড়া। আমরা চাই আপনি অভাবে না পড়েন, নিয়মিত পরিশ্রম করেন এবং আপনার বেকার সমস্যার সমাধান করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।